বেকারদের জন্য সুখবর শোনালো রাজ্য। পঞ্চায়েত স্তরে 6,500-এর বেশি নিয়োগ। চাকরি হলেই মিলবে 35,000 টাকা। কিভাবে আবেদন করবেন জেনে নিন বিস্তারিত। বঙ্গে বেকার যুবক যুবতীদের চাকরি পাওয়া এক বড় ইস্যু। বছরের পর বছর ধরে যোগ্য হয়েও এই রাজ্যে চাকরি পাচ্ছে না বিপুল সংখ্যক বেকার যুবক যুবতীরা। এবারে এই পরিস্থিতিতে বিপুল পরিমাণ শূন্য পদে নিয়োগের ঘোষণা করল রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, গ্রাম পঞ্চায়েত বিভাগের তরফ থেকে বিভিন্ন পদের জন্য শূন্য পদ হিসেবে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য। তার জন্য আবেদনকারীদের পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েতের প্রধান ওয়েবসাইট থেকে অনলাইনে এই পদের জন্য আবেদন করতে হবে। ডিপ্লোমা হোল্ডার কিংবা স্নাতক ডিগ্রি পাশ করলে তবেই এই পদের জন্য আবেদন জানানো যাবে। তবে নবান্ন সূত্রে খবর, এই সমস্ত চাকরিতে আবেদন করার শেষ তারিখ এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। কিন্তু এই নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্য পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। এক্ষেত্রে আবেদনকারীদের কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা বা অনুরূপ বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। সেই সঙ্গে আবেদনকারীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী খবর: 1. গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহকারী, 2. গ্রাম পঞ্চায়েত কর্মী, 3. গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহকারী, 4. গ্রাম পঞ্চায়েত সম্পাদক। এই সমস্ত পদের জন্য নিয়োগ চলছে।